হ্যালো বন্ধুরা, Sraboni Majumdar my simple lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি, যা তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো চলো এখন রান্নাবান্না হয়ে গেছে আমার। তো আজকেও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ আমি আজকে একটা হেয়ার ব্যান্ড পরে নিয়েছি। আজকে একটা মেকআপ লুক তোমাদেরকে করে দেখাবো, যেটা বাড়িতে খুব সহজেই তোমরা করতে পারবে আর করে বেরোতে পারবে বাইরে, আর খুব তাড়াতাড়ি করতে পারবে। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তাহলে তোমাদের সুবিধা হবে। আর স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না কি করে করছি না করছি। তো তার জন্য পুরোটা স্কিপ না করে ভালোভাবে স্টেপ বাই স্টেপ যেরকমভাবে আমি করবো, খুব তাড়াতাড়ি করব। তো তোমরাও দেখতে থাকো, দেখলে অবশ্যই পারবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে, কমেন্ট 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 করবে অবশ্যই কেমন লাগছে ব্লগগুলো তোমাদের। আমার বেটা বলছে ওখান থেকে, বুঝতেই পারছো, শুনতেই পারছো। তো ব্লগটা যেহেতু আমি বাড়িতে করছি, তো বুঝ বাড়িতে করলে তোমরা এর গলা পাবেই, বলেই দিয়েছি আমি আমার ব্লগটা। যারা যারা দেখোনি আগের ব্লগগুলো দেখে নিও, আর তাহলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো, তোমাদের জন্য আবার আজকে আমি চলে এসেছি একটা নতুন কিছু শেয়ার করতে। তো দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা।
তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমি মুখটা পরিষ্কার করে নেবে। যে কোনো মেকআপ করার আগেই কিন্তু ভালো করে মুখটা পরিষ্কার করে ধুয়ে নেবে। যে যা ইউজ করো ফেস ওয়াশ দিয়ে বা যে যেরকমভাবে মুখটা পরিষ্কার করো তো করে নেবে ভালো করে। মুখটা পরিষ্কার করার পরেই দেখো ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি আমি একটু। যে যেই ময়শ্চারাইজার ইউজ করো ওই ময়শ্চারাইজার ময়শ্চারাইজারই ইউজ করবে, ক্রিম কোনো অসুবিধা নেই। তো তারপর আমি ফাউন্ডেশনগুলো লাগিয়ে নেবো, তো প্রাইমার লাগিয়ে নেবো। ময়শ্চারাইজারের পরে প্রাইমার লাগিয়ে নিচ্ছি। এবার তারপরে আমি এবার ফাউন্ডেশনটা লাগিয়ে নেবো। এবার যারা আমার আগে ব্লগগুলো দেখোনি তারা দেখে নেবে যে কিভাবে মুখে ফাউন্ডেশন লাগাতে হয়। তো সেরমভাবেই মুখে ফাউন্ডেশনটা লাগিয়ে নেবে। এই দেখো আমি ভালো করে মুখে ফাউন্ডেশনগুলো লাগিয়ে নিচ্ছি আর প্রাইমার লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়েছি, দেখেইছো তোমরা। তো এবার আমি যেহেতু না চোখের যেহেতু আমি স্মোকি আইস করবো, তো দেখো আমার হয়েই তো আমার মেকআপটা ভালো করে করা হয়ে গেছে।
গেছে।
এবার আমি কিন্তু এখানে আইব্রোটা ভালো করে করে নিচ্ছি। এবার আইব্রোটা আমি ভালো করে ব্রাশ, আইব্রো ব্রাশ দিয়ে ভালো করে আমি আগে শেপ করে আঁচড়ে নিলাম। এরপর আমি ভালো করে দেখো ফাউন্ডেশনগুলো যাতে আরও ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি মুখে ভালো করে, যেগুলো যাতে ভালো করে মিশে যায়। তো মেকআপটা যাতে করলে খুব সুন্দর লাগে। আগেই বারবার বলছি বন্ধুরা, ভালো করে ব্লাইন্ডটা ভালো কিন্তু জরুরি, এটা ভালো করে করবে তো ভালো লাগে দেখতে, ফিনিশিংটা ভালো আসে। তো এই দেখো আমার হয়ে গেছে প্রায়। এবার আমি আইব্রো আঁকবো। তো আইব্রো আঁকার জন্য আমি আইব্রো প্যালেটের পাউডার আর আইব্রো এ নিয়ে নিয়েছি।
তো এবার যখন আমি চোখে শ্যাডোটা দেবো, তো তার আগে আমি একটু পাউডার দিয়ে দিচ্ছি।
তো আমার আইব্রো আঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি আইব্রোটা ভালো করে এঁকে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা যে আমি আইব্রোটা এঁকে নিচ্ছি।
যার যেই পাউডার ইউজ করো, যে যে যেই পাউডারটা ইউজ করো সেই পাউডারই দিয়ে দেবে।
তো তার যাতে আমি আই শ্যাডো দেবো, তো যাতে পাউডার দিয়ে নিচ্ছি যাতে শ্যাডো গুঁড়োগুলো পড়লে আমি মানে আই শ্যাডো আঁকা হয়ে গেলে আমি ভালো করে ঝেড়ে নিতে পারি।
ফিক্সার পাউডার থাকলে আরও ভালো, বা এমনি পাউডার, নর্মাল পাউডার বা পাউডার। হ্যাঁ ও জানে, ও হ্যাঁ হ্যাঁ করছে, দেখে না, ও মেকআপ করবে।
তো দেখতে থাকো বন্ধুরা।
হ্যাঁ মা, কি কি হয়েছে, কি হয়েছে বলো? এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তো আমি পাউডার দিয়ে নিয়েছি। এবার আমি স্মোকি আইসটা করব। তো দেখতে থাকো তোমরা কি করে করছি আমি। আর এরম ভাবেই করবে তাহলে করতে পারবে খুব ইজিলি, খুব ইজি, খুব একটা মানে। তো বন্ধুরা স্মোকি আইস করার আগে আমি ব্রাউন শেডের দেখো এই যে এই ব্রাউন শেডটা আগে ইউজ করব। ব্রাউন শেডটা, হালকা ব্রাউন শেডটা আমি একটু ফু দিয়ে নেবে, যাতে এক্সট্রা যেই শ্যাডোগুলো লেগে থাকে সেটা যাতে এক জায়গায় না হয়, ঝরে যায়। তো এই দেখো ভালো করে দিয়ে নেবে, এরমভাবেই ভালো করে ব্রাশটা দিয়ে ভালো করে বুলিয়ে, মানে ভালোভাবে ব্রাশটা এ করবে যাতে না এক জায়গায় আর কি থাকে, ভালো করে ব্লেন্ড হয়। সবসময় বলছি বন্ধুরা, মেকআপ করার সময় সবসময় ভালো করে সব রকম মেকআপ ব্লেন্ড করবে, চোখে শ্যাডো করো বা যখন মেকআপই করো। হ্যাঁ মা, কি হয়েছে? এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি ব্রাউন শ্যাডো দিয়ে ভালো করে আগে ওপরের এগুলো আগে ভালোভাবে শ্যাডো দিয়ে নিয়েছি। তো এবার আমি ব্ল্যাক কালারের শ্যাডোটা ইউজ করব। এই দেখো, এই যে ব্ল্যাক কালারের শ্যাডোটা আমি ইউজ করব, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এটা এবার আমি ইউজ করব। তো দেখো কিভাবে করছি, ঠিক জাস্ট এই দেখো তোমরা দেখতে থাকো। এই যে আমি নিয়ে নিয়েছি। এবার এটা এই যে চোখের এখানে এই যে আমি দিয়ে দিলাম। এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, আমি ব্ল্যাক কালারের শ্যাডোটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ব্ল্যাক কালারের শ্যাডোটা দিয়েছি। আর চোখটা আস্তে করে খুলছি, কেন যতটা তাহলে লাগবে ব্ল্যাকটা ততটা আমি ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নেবো। তো তোমরাও তাই করবে। এই দেখো, এই দেখো এরকমভাবে ভালো করে আমি ব্রাশ দিয়ে এই যে ব্লেন্ড করে নিচ্ছি। বারবার বলছি বন্ধুরা, ভালো করে ব্রাশ দিয়ে ব্লেন্ড করবে। যত যখনই তোমরা শ্যাডো ইউজ করবে বা যখনই তোমরা মেকআপ ইউজ করবে, ফাউন্ডেশন ইউজ করবে, তখনই কিন্তু বারবার ভালো করে বলছি ব্লেন্ডটা ভালো করে করবে, তাহলে কি ভালো হবে আর কি, ওই জন্য। আর এই দেখো এই চোখটাও আমি করে নিচ্ছি। তো আমার এই চোখটাও হয়ে গেছে, এই চোখটাও করে নিয়েছি। তো এবার এই তুলিটা দিয়ে আমি ব্রাউন কালারের যেই শ্যাডোটা আগে দিয়েছিলাম, তো সেই ব্রাউন কালারের শ্যাডোটাই দিয়ে আমি জাস্ট ওপরটা এই করে নেবো। দেখে দেখতে থাকো তোমরা। তো ব্রাউন কালারের শ্যাডোটা আমি নিয়ে নিয়েছি, এই দেখো। তো এটা দিয়েই এবার আমি এই যে ওপরটা, এই যে ওপরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে দেখো। আর এই যে আমি বুলিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই চোখটা ওরমভাবেই আমি করে নেব।
তো এই দেখো আমি এই চোখটাও এরমভাবেই ঠিক ব্লেন্ড করে নিচ্ছি ব্রাউন কালারের শ্যাডোটা দিয়ে। তো আমার হয়ে গেছে, দুটো চোখই হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দুটো চোখই আমার হয়ে গেছে। তো এরপরে আমি একটু হালকা গ্লসি করার জন্য আমি এই যে গোল্ডেন শিমারটা, এটা হালকা আমি ইউজ করবো এই সামনে একটুকুনি জাস্ট। দেখো বন্ধুরা, দেখতে ভালো লাগছে বেশ। তো তোমরাও এরমভাবে এইটুকুনি এই যে নিয়ে জাস্ট আঙুলে করে এই যে দেখো। তো যারা শিমার ইউজ করবে আছে তারা ইউজ করবে, যারা শিমার না পছন্দ করো তারাও ইউজ না করলেও হবে। তো বেশ গ্লসি লাগছে চোখটা, ভাল লাগছে বেশ, ওই জন্য আমি দিলাম। তো তোমরাও দিয়ে দেখতে পারো। তো এবার আমি লাইনার এইটা এই যে দেখো বন্ধুরা, এই ব্রাশটা দিয়ে আমি এবার নিচে একটু ব্লেন্ড করে নেবো ওই কালো ব্ল্যাক কালারের শ্যাডোটা দিয়ে। এই দেখো, তো চলো এই চোখটা আমি করে নিচ্ছি। তো দুটো চোখই আমার হয়ে গেছে। তো চলো স্মোকি আইস আমার রেডি, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবার একটুখানি হাইলাইটারের পালা, তো হাইলাইট করবো আমি। তো দেখতে থাকো, গালে আমি ব্রাশার দিইনি, তো আমি দিয়ে নিচ্ছি। তো আজকে আমি এই পাউডার ব্রাশারটা ইউজ করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হালকা পিঙ্ক পিঙ্ক হয়ে গেল আমার গালটা বেশ। এই গালেও আমি দিয়ে দিলাম। এবার আমি হাইলাইট করব। তো তার আগে পাউডার যেগুলো দিয়েছি, এগুলো পাউডারগুলো দেওয়ার কারণ কি, তোমার এক্সট্রা যে শ্যাডোগুলো ঝরে ঝরে পড়ে, তো ওটা এটা দিলে জাস্ট এরমভাবে মুছে নিলে ওগুলো সব চলে গেল। দেখো এদিকটাও তাই করে আমি ঝেড়ে নিচ্ছি ভালো করে, তাও ঝেড়ে নেবো। দেখো এরমভাবে ঝেড়ে নেবে প্রথমে তোমরা। আর কেমন লাগছে বন্ধুরা আমার ব্লগটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট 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 করে জানিও। তো তো দেখো এবার চোখের কর্নারে আমার হাইলাইটার দেওয়ার পালা। তো এবার হাইলাইটারটা এই দেখো, এই হাইলাইটারটা আমি এরম করে জাস্ট একটু এরমভাবে এইদিকে একটু বসিয়ে নেবো, এই দিক করে এই কর্নার একটু বসিয়ে নেবো। হয়ে গেল আমার হাইলাইট করা চোখটা। এই দেখো আঙুল দিয়ে হালকা হালকা এরম করে টেনে নিচ্ছি।
চোখটা হাইলাইট করা হয়ে গেছে। তো এবার আমি লাইনার পরে নেবো। গালে আমি হাইলাইটারটা দিয়ে নিচ্ছি, যেরকম বলেছি এতে করে ব্লেন্ডারে করে একটুখানি নিয়ে জাস্ট এই যে আমার গালটা হাইলাইট করে নিলাম। তোমরা এরমভাবে ব্লেন্ডারে করে গালটা হাইলাইট করে নেবে, তাড়াতাড়ি হয় আর সুন্দর সব দিকে ব্লেন্ড হয়। তো এই দেখো আমার হয়ে গেল অলমোস্ট আমার মেকআপ কমপ্লিট। দেখতেই পাচ্ছ চোখটাও খুব সুন্দর হয়ে গেছে। তো এবার আমি লাইনারটা পরবো, দেখে নাও তোমরা। তাহলে বন্ধুরা এবার আমি আইলাইনারটা পরে নিই। এই দেখো আইলাইনারটা স্কেচ আইলাইনার, তোমাদেরকে বলেছি স্কেচ আইলাইনারটা আমিও ইউজ করি। তো এই দেখো আমি এই দেখো লাইনারটা পরে নিচ্ছি। বারবার করে বলছি বন্ধুরা, কমেন্ট করবে কার কেমন লাগছে আমার ব্লগগুলো, তোমাদের কতটা উপকার হচ্ছে তোমাদের, সেগুলো কমেন্ট করে জানিও। আর কিছু আর কিছু দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। আর এই দেখো আমি লাইনারটা পরে নিচ্ছি, তোমরা এরমভাবে করবে আর স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না মেকআপটা করতে তোমাদের, না হলে অসুবিধা হবে। তো যেরমভাবে করলাম সেরমভাবেই করো, তো তোমরাও পারবে, অবশ্যই পারবে, খুবই ইজি, দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এই দেখো তো আমার এক চোখে পরা হয়ে গেছে, আর এক চোখে পরে, এই চোখেও আমার আইলাইনার পরা হয়ে গেছে। তো দুটো চোখে আমার আইলাইনার পরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি মাস্কারা পরবো, তো দেখতে থাকো। অবশ্যই কেমন লাগছে ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি স্মোকি আইস, খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে গেল, বাড়িতেও তোমরা করে নিতে পারবে, খুব সহজেই করে নিতে পারবে। তো কোনো আশা করছি অসুবিধা হবে না বা বুঝতে অসুবিধা হয়নি। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমি আজকে স্মোকি আইস করে নিলাম, তোমাদের সাথে সেটা শেয়ারও করলাম। তো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কিন্তু জানিও। তো চলো এবার কিন্তু মাস্কারা পরার পরার পালা। তো মাস্কারা পরে নিচ্ছি আমি চোখের মধ্যে। দেখো মাস্কারাটা সবসময় বন্ধুরা চোখ কিন্তু একদম উপর দিকে তাকিয়ে বা একদম নিচের দিকে তাকিয়ে করো না, হালকা নিচের দিকে তাকিয়ে থেকে এরম ব্রাশটা রেখে জাস্ট চোখটা এরম নিচের দিকে টেনে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। ব্রাশগুলো দিয়ে দেখো খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে মাস্কারাটা পরা। আর তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, বারবার করে বলছি তোমাদের কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের জন্যই কিন্তু এত কিছু, তোমাদের জন্যই করা, তো সুতরাং অবশ্যই তোমরা জানাবে কেমন লাগছে, কার কেমন লাগছে আমার ব্লগগুলো কেমন লাগছে তোমাদেরকে। তো তোমাদের সাথে গল্প করতে ভীষণ ভালো লাগে, তোমাদের সব কিছু শেয়ার করতে ভীষণ ভালো লাগে। তো চলে এসেছি, তো এখন হয়ে গেছে সব সব কিছু। তো চলো এবার লিপস্টিকটা পরবো। তো লিপস্টিক পরলেই আমি পুরো রেডি। তো তোমাদেরকে দেখাচ্ছি তারপর কেমন লাগছে। তো লিপস্টিকটা আমি পরে নিচ্ছি।
সবসময় বন্ধুরা বলেছি লিপস্টিক পরার সময় লিপ লাইনার দিয়ে আগে লিপটা আগে এঁকে নেবে, তারপরে লিপস্টিকটা পরবে, তো ভালো হয় আরও ওই জন্য। তো তোমরাও এরমভাবে পরবে, আমি এরমভাবে পরি। তো চলো লিপস্টিক আর পরা হয়েই গেছে। তো এবার আমি পুরো লুকটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, কেমন লাগছে আমাকে। তো চলো আমার মেকআপ কমপ্লিট। তো আমি আরেকবার ফিক্সার ইউজ করছি, তো চোখে দেবো না, চোখটা আমি জাস্ট ঢেকে নেবো, নিয়ে গালে দিয়ে দিচ্ছি। চোখে যেহেতু লাইনার মাস্কারা সব পরা হয়ে গেছে, ওই জন্য চোখে দেবো না। তো চলো হয়ে গেছে। তো এই দেখো আমি রেডি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ভালো করে আরও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সামনে দিয়ে চোখটা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর আমার ব্লগটা কেমন লাগছে তোমাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আবার আর ততক্ষণের জন্য টাটা। আর সবার সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো দেখতেই পাচ্ছ, তো টাটা বন্ধুরা, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ব্লগে নতুন কিছু নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।